আশেপাশের পরিবেশ দেখে কি মনে হচ্ছে? কোথায় আছি? বাগানের ভিতরে আছি, বাগানের ভিতর। তাল গাছের ডগা দেখছেন? এই যে তাল গাছের ডগা, ওই যে কাঁচা পাতা, এইটা পাকা পাতা, এই পাশে তাল গাছ, দেখেন ওই যে তাল গাছ, তাল গাছ, তাল গাছ। যাই হোক, যে কথা বলতে এসেছি, আমরা কোনো লাইভ অনুষ্ঠানে গেলে আমরা কি করি, আমাদের কি করা উচিত, এই জিনিসটা আজকে একটু আলোচনা করতে চাই। কিভাবে? আচ্ছা, আমি আপনার লাইভে গিয়েছি, কি করব? লাইভে ঢুকছি, ঢুকে একটা কমেন্ট করছি, একটা কমেন্ট করে চলে গেছি শেয়ার করতে। আমি যেটা করি সেটাই আপনাদের বলছি। চলে গেছি শেয়ার করতে। শেয়ার করতে কেন গিয়েছি? কারণ আমি আপনার লাইভে স্টে করব, থাকবো কিছুটা সময়, এই চিন্তা ভাবনা নিয়ে আপনার লাইভটা আমি শেয়ার করতে গিয়েছি। আচ্ছা, আপনার লাইভটা আমি শেয়ারও করে দিয়েছি। শেয়ার করে দিয়ে আমার আইডিতে গিয়েছি, গিয়ে যেখানে আমি শেয়ার করেছি ওই শেয়ার ধরে আপনার লাইভে আমি চলে আসছি। কেন চলে আসছি? কারণ আপনার লাইভে আমি স্টে করব। আবারও বললাম, কথাগুলো কেন বলছি অবশ্যই গুরুত্বপূর্ণ, যার জন্য কথাটা এভাবে আবার বললাম। লাইভে এসে ফার্স্ট কমেন্ট করছি, ভাই কেমন আছেন? আগে কমেন্ট করে রেখে গেছিলাম, এবার বললাম লাইভটা কেমন হচ্ছে সেই সম্পর্কে আলোচনা চললে, ভাই সুন্দর আলোচনা চলছে, চালিয়ে যান, আলোচনা শুনছি বলে সামনে এগোনো শুরু করলাম। এরপরে বন্ধুরা যারা লাইভে উপস্থিত আছে, পরিচিত হোক অপরিচিত হোক কোনো সমস্যা নেই, যারা লাইভে উপস্থিত আছেন এই মুহূর্তে প্রত্যেকে রিপ্লাই কমেন্ট, প্রত্যেককে রিপ্লাই কমেন্ট করার চেষ্টা করব। রিপ্লাই কমেন্ট করে বন্ধুদের সাথে এঙ্গেজমেন্ট সৃষ্টি করব। এবার একই টাইমে একের অধিক লাইভে যাব না। কেন যাব না? তাতে সৌন্দর্য নষ্ট হয়, ভালোবাসা কমে যায়। 5 মিনিট এই লাইভে, 5 মিনিট ওই লাইভে, আপনি এভাবে যাবেন না ভাই, দৌড়ে বেড়াবেন না, ভালোবাসা পাবেন না। তাহলে যেখানে আছেন এক জায়গায় বসে থাকেন, স্থির হয়ে বসে থাকেন, এক জায়গায় লাইভে সময় দিন, অনেক ভালোবাসা পাবেন, প্রত্যেকের ভালোবাসা পাবেন। তাহলে রিপ্লাই কমেন্ট করবেন, লাইভ শেষ হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত থাকার চেষ্টা করবেন। যদি আপনার কাজ থাকে আপনি বলে বেরোয় যাবেন যে ভাই আমি ব্যস্ত আছি, আমি আজ আর স্টে করতে পারছি না, পরবর্তী লাইভে দেখা হবে আপনার সঙ্গে, বেরোয় গেলেন। কিন্তু আপনি অন্য লাইভে যাবেন না, অন্য লাইভ আবার শেয়ার করবেন না। লাইভটা শেষ হবে, তারপরে আপনার আইডি থেকে ওইটা ইরেজ করবেন বা ডিলিট করবেন, এর আগে পর্যন্ত ডিলিট করবেন না। এই কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনি আপনার জন্য এবং আপনার বন্ধুদের জন্য একজন উপকারী ব্যক্তি। না হলে আপনি কারো উপকার করছেন না, নিজেরও ক্ষতি করছেন। বিষয়টা একটু মনে রাখার চেষ্টা করবেন।